নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু অসাধারণ tips শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের খুব কাজে আসবে, এমনকি আপনাদের ঘন্টার কাজ আপনারা মিনিটেই শেষ করে নিতে পারবেন। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা যে এই ধরনের গাটি কচুগুলো খাই না, এই গাটি কচুগুলো ছাড়ানোর জন্য খোসাটা আমরা ছুরি বটি ব্যবহার করি। আর ছুরি দিয়ে গাটি কচুর খোসা ছাড়াতে গেলে গাটি কচুর খোসার সঙ্গে অনেকটা গাটি কচুই আমাদের নষ্ট হয়ে যায়। তাই আপনারা নিয়ে নেবেন একটি চামচ। এখানে দেখুন আমি একটি চামচের হ্যান্ডেলের সাহায্যে এইভাবে যদি গাটি কচুর গাটাকে এইভাবে আলতো করে ছুলতে থাকি, কতটা সুন্দরভাবে খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারছি। আর এইভাবে ছাড়ালে খোসার মধ্যে একটিও কিন্তু গাটি কচু আমাদের নষ্ট হয় না। আর খুব দ্রুত আপনারা ছাড়িয়ে গাটি কচুর খোসাটা পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনাদেরও কাজে লাগবে। অবশ্যই ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন আর আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, লেগিংস নিয়ে। আমাদের বাড়িতে যে এই ধরনের লেগিংসগুলো থাকে না, যেগুলো ঢেলা হয়ে যায় বা কোথাও ছিঁড়ে যায়, আমরা ব্যবহার করি না, এরকমই একটি পুরনো লেগিংস আমি নিয়ে নিয়েছি। পায়ের দিকের অংশ এইভাবে আমি হাত দিয়ে মেপে নিলাম, তারপর কাঁচির সাহায্যে কেটে নেব। দেখুন এইভাবে আমি লেগিংসটাকে কেটে নিয়েছি কাঁচির সাহায্যে। এটাকে আমরা কি করব, সবার প্রথমে লেগিংসটাকে আমি এইভাবে উল্টো করে নেব। কোনো রকম সেলাই মেশিনের প্রয়োজন নেই, যেহেতু আমার এক সাইড সেলাই করাই রয়েছে। এবার যে সাইডটা কেটেছি সেই সাইডটায় আমি এইভাবে দেখুন ছোট্ট সূচ নিয়ে নিয়েছি। সূচ দিয়ে নর্মাল যেরকম আমরা কাঁথা ফোড় দিই না, কাঁথা ফোড় দিয়ে এইভাবে দেখুন আমি চারপাশটা ঘুরিয়ে সেলাই করে নিলাম। ঘুরিয়ে সেলাই করে সুতোটা কি করে এইভাবে টান দেব, সুতোটা টান দিলেই পুরো জায়গাটা কিন্তু আমাদের একেবারে কাছে চলে আসবে। দেখুন একেবারে মানে বাঁধার মতো হয়ে যাবে জায়গাটা। এইভাবে আমি ভালো করে দু তিনবার ফোড় দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি সুতোটা। এবার সোজা করে নেব। এইভাবে সেলাই করার ফলে দেখুন কতটা সুন্দর ফুলের মতো তৈরি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, ছাতা আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এর যে কভারটা থাকে অনেকদিন পর নষ্ট হয়ে যায়, ফেলে দিই। তাই ছাতাটা নর্মালভাবে রেখে দিলে নোংরাও হয়ে যায়, দেখতে বাজেও লাগে। তাই আমরা যদি পুরনো লেগিংস দিয়ে এরকম একটি ছাতার কভার তৈরি করে নিই, ছাতাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখতেও ভালো লাগবে। কভারটা পরিয়ে রাখলে ছাতাটা যে কোনো জায়গায় ক্যারি করা সহজ হবে। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের টুপি আমরা নিজেরা পরি, বাচ্চাদেরকে কিনে দিই, কিন্তু টুপিটা ব্যবহার করার কিছুদিন পরে সামনের অংশটা না একেবারে সোজা হয়ে যায়, আর সোজা হয়ে গেলে টুপির শেপটা কিন্তু ভালো লাগে না পরলে। তাই আপনাদেরও যদি এরকম সমস্যা হয় একটি গ্লাস নিয়ে নেবেন। সামনের অংশে এইভাবে গ্লাস দিয়ে তারপর একটি রাবার ব্যান্ড দিয়ে টাইট করে এটাকে 1-2 ঘন্টার জন্য এইভাবেই রেখে দেবেন। 1-2 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন 1-2 ঘন্টা রাখার ফলে কি হয়েছে, সামনের দিকটা যে সমান হয়ে গেছিল না, সেটা কিন্তু দেখুন আগের শেপে ফিরে এসছে। এবার যদি টুপিটা পরি দেখতেও কিন্তু ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধু, সুতির জামা কাপড় এক দুবার পরার পরেই না একেবারে নরম হয়ে নেতিয়ে যায়, সে যতই ভালো শাড়ি হোক বা চুড়িদার কুর্তি হোক। যেটা আমার ক্ষেত্রে দেখুন, আমি এই ধরনের সুতির যে চুড়িদার বা কুর্তিগুলো পরি না, আমি যে টিপসটি অ্যাপ্লাই করি, এখানে দেখুন আমি খুব ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি, শ্যাম্পুর জলে পরিষ্কার করে কেচে ধুয়ে নিয়েছি। এবার আমি কি করি দেখুন, ভাতের যে ফ্যান বা মারটা হয়, দেখুন আমি নিয়ে নিয়েছি। শর্ট থাকলে অবশ্যই ফেলে দেবেন। যেহেতু আমার এখানে সাদা কালারের কুর্তি, তাই আমি সামান্য পরিমাণে একটু উজালা দিয়ে নিলাম, এক ফোঁটা। এক ফোঁটা উজালা দিয়ে আমার যে কুর্তিটা রয়েছে, এইভাবে যদি ভাতের মারটা, এটাকে আমরা ফ্যানটাকে মার হিসাবে দিয়ে দিই সুতির জামা কাপড় শাড়িতে, তাহলে কিন্তু যে একেবারে ন্যাতা হয়ে যায় না, সেই জামা কাপড়গুলো ভালো থাকবে, অনেক দিন আমরা ইউজ করতে পারবো, নতুনের মতো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, ছোট্ট সূচে সুতো পরাতে কম বেশি আমাদের প্রত্যেকেরই কিন্তু অসুবিধা হয়, আর বাড়িতে যদি বয়স্ক মারা থাকেন তাদের তো এই সমস্যা খুব হয়। কোনো কিচ্ছু করতে হবে না, নেল পালিশ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সূচের মাথাতে দেখুন, এখানে যে সুতোটা পরাবো সেই সুতোটার মাথাতে আমি সামান্য পরিমাণে একটু নেল পালিশ লাগিয়ে এইভাবে আঙুলের সাহায্যে ডলে নিলাম। কয়েক সেকেন্ড, 1 সেকেন্ড মতো রেখে দেবেন, দেখবেন সুতোটার যে মাথাটা আছে না, এটা একেবারে সোজা হয়ে যাবে। আমরা যখন দেখুন সুতো পরাচ্ছি, এটা কিন্তু একটু নড়াচড়া করবে না, খুব সহজেই ছোট্ট সূচের মধ্যে বন্ধুরা আপনারা সুতো পরিয়ে নিতে পারবেন, কারণ সুতোর মাথাটা যদি না নড়াচড়া করে তাহলে কিন্তু সুতো পরানোটা খুব সহজ হয়। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। এই ধরনের লিকুইড সিঁদুর তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু দেখা যায় লিকুইড সিঁদুরটা পরার কিছুদিন পর আর হয়তো বের হচ্ছে না, আমরা ভাবি শেষ হয়ে গেছে, নতুন কিনে নিয়ে আসি, কিন্তু লিকুইড সিঁদুর কিনতে গেলেও এখন অনেক দাম, কিন্তু এর মধ্যে না অনেকটা সিঁদুর থাকে, আমরা যখন খুলে পড়ি হাওয়া বাতাস ঢোকে সিঁদুরের মধ্যে শুকিয়ে যায়। তাই এখানে আপনারা নিয়ে নেবেন গোলাপ জল, 3-4 ফোঁটা এইভাবে গোলাপ জল লিকুইড সিঁদুরের কৌটোর মধ্যে দিয়ে দেবেন, তারপর খুব ভালো করে ঝাঁকিয়ে নেবেন। দেখবেন গোলাপ জলের কারণে যে সিঁদুরটা একেবারে শুকিয়ে গেছিল সেটা কিন্তু তার আগের যে লিকুইড মতো ছিল সেই লিকুইড তৈরি হয়ে যাবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এই ধরনের যে বাচ্চাদের মোজা, আমাদের জুতোগুলো থাকে না বন্ধুরা, এই জুতোগুলো শুকাতে দিলে অনেকটা সময় লেগে যায়। এমনকি এই জুতোগুলো তো সাদা কালার হওয়ার কারণে পরিষ্কার তো অবশ্যই করতে হয়, কারণ নোংরা জুতো তো পরে বাচ্চাদের পাঠানো যায় না। তাই খুব দ্রুত আর 3-4 ঘন্টার মধ্যে জুতো কিভাবে শুকিয়ে নিতে পারি, তাই একটু দুটো পলিথিন নিয়ে নিয়েছি। পলিথিনের যে হ্যান্ডেলের অংশটার মধ্যে জুতোটাকে এইভাবে উল্টো করে আমি ঢুকিয়ে নেব। তারপর দেখুন আমি এখানে জামা কাপড় যে মেলার ক্লিপগুলো হয়, ক্লিপের মধ্যে এইভাবে দড়িতে প্লাস্টিকটাকে আটকে দিয়েছি। আর এইভাবে জুতোটা যদি শোকায় 3-4 ঘন্টার মধ্যে কিন্তু শুকিয়ে যাবে আমাদের জুতোটা। পরের যে টিপসটি বন্ধুরা, অনেক সময় হয় আমরা যে ফেব্রিকের জামা কাপড় আয়রন করি কিংবা কোনো স্টিকার থাকে, সেই ধরনের জামা কাপড় যে আয়রন করি না, ফেব্রিক বা স্টিকার এইভাবে আয়রনের মধ্যে লেগে যায়। আর এই আয়রনটা দিয়ে অন্য জামা কাপড় আয়রন করতে গেলে তাতেও আবার দাগ লেগে যায়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের খালি ওষুধের প্যাকেট থাকে সেটা নিয়ে নিতে হয়। সবার প্রথমে আয়রনটাকে গরম করে নিতে হবে। গরম করলে ফেব্রিক হোক কিংবা কোনো স্টিকারের দাগ খুব সহজেই গলে যাবে। তারপর এই ধরনের ওষুধের খালি প্যাকেট দিয়ে আপনারা একটু ডলে নেবেন, দেখবেন সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। কাপড় দিয়ে মুছে নেবেন, ব্যাস। তারপর অন্য জামা কাপড় আপনারা আরামসে আয়রন করে নিতে পারবেন, কোনো রকম দাগ ছোপ অন্য জামা কাপড়ে আপনাদের লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা নতুন যখন ব্লাউজ কিনে নিয়ে আসি অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করবেন, কারণ ব্লাউজ পরার পর তো অবশ্যই আমরা ধুয়ে দিই, কেচে দিই, হুকের জায়গাটা না জং ধরে যায়। তাই কি করলে হুকটা কোনোদিনও জং ধরবে না, ব্লাউজ ছিঁড়ে যাবে তবু। নতুন ব্লাউজ নতুন থাকতেই হুকের ওপর যদি আমরা এইভাবে একটু নেল পালিশ লাগিয়ে তারপর শুকিয়ে নিই, নেল পালিশের কারণে হুকের ওপর একটি লেয়ার তৈরি হয়ে যাবে, যার কারণে হুকটা কিন্তু কখনোই শুকাবে না, ব্লাউজ ছিঁড়ে যাবে তাও দেখবেন আপনাদের হুকটা একেবারে সুন্দর মজবুত রয়েছে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, কানের দুল নিয়ে। এই ধরনের কানের দুল আমরা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে তো অবশ্যই পরে থাকি, কিন্তু বন্ধুরা অনেক সময় দেখা যায় কানের দুলের যে গুজিটা থাকে না, কোনো কারণে গুজিটা হয়তো আমাদের হারিয়ে যায়। তাই কিভাবে গুজি ছাড়া কানের দুল পরতে পারি? আমাদের বাচ্চাদের এই ধরনের যে রাবারগুলো থাকে বন্ধুরা, রাবারগুলো অনেক সময় ভেঙে যায়, বাচ্চারা ইউজ করে না। তো এই ধরনের রাবারের কিছুটা অংশ আমি এইভাবে দেখুন গোল করে কেটে নিচ্ছি। দুটো অংশ এইভাবে গোল করে আমি কেটে নিলাম। এই রাবারের অংশটাই কিন্তু আমাদের গুজির কাজ করবে। এইভাবে যদি কানের পেছনে আমরা লাগিয়ে নিই, একেবারে টাইট হয়ে আটকে থাকবে কানের। আর কানের পেছনে থাকার জন্য এটাকে কিন্তু কেউ দেখে বুঝতেও পারবে না। তাহলে গুজি যদি হারিয়ে যায় এখন আর চিন্তা করতে হবে না, এইভাবেও আপনারা বাড়িতেই গুজি তৈরি করে কানের কিন্তু ইউজ করতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, চশমা আমরা প্রত্যেকেই ব্যবহার করি, রাস্তায় ধুলো ময়লা তো খুবই লেগে যায় চশমার মধ্যে। তাই মাঝে মাঝে যদি চশমার ওপরে এক দু ফোঁটা এইভাবে নারিকেল তেল দিয়ে আঙুলের সাহায্যে আলতো করে আমরা চশমাটাকে একটু ডলে নিই বন্ধুরা, তাহলে চশমার মধ্যে যে ধুলো ময়লা নোংরা আছে না, খুব সহজেই উঠে যাবে। তারপর একটু তুলো দিয়ে আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন এইভাবে পরিষ্কার করার পর বন্ধুরা আমাদের চশমাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হলো, ধুলো ময়লা সব নোংরা উঠে গেছে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, চলুন দেখে নিই। নেল পালিশ আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু নেল পালিশ ঘরে থাকতে থাকতেও কিন্তু দেখা যায় বন্ধুরা শুকিয়ে যায়। তাই শুকিয়ে যাওয়া নেল পালিশটা যতই আমরা লিকুইড দিই না কেন আগের মতো কিন্তু আর হয় না। তাই ছোট্ট এই কাজটি করবেন। এখানে দেখুন আমি এই ধরনের লুচি ভাজার যে ছাঁকনিগুলো আছে তার ওপর নিয়ে নিয়েছি। আমরা যখন ভাত রান্না করি না, ভাত যখন রান্না করি তখন তো ভাতের ওপর দিয়ে বাষ্প বের হতে থাকে, গরম থাকে, সেই গরম বাষ্পর ওপরে আপনারা এইভাবে নেল পালিশগুলো এই ধরনের কোনো ছাঁকনি বা ধরনের লুচি ভাজার যে ইগুলো থাকে এইভাবে রেখে দেবেন 1-2 মিনিট। তাহলেই দেখবেন গরম ভাপের কারণে আপনাদের যে নেল পালিশটা একেবারে জমে গেছে সেটা কিন্তু আবার লিকুইড অবস্থায় ফিরে আসবে। এটা আপনারা করতে পারেন ভাত তৈরি করার পর, ভাতের ফ্যান ঝরানোর পর তার উপরও রেখে দিতে পারেন। দেখুন কত সুন্দর লিকুইড হয়ে গেছে, একেবারে জমে গেছিলো। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন।